Hello.
স্বাগত স্যার আপনাকে Tripura News 8-এর পর্দায়।
নমস্কার।
স্যার, গতকাল একটি শুনতে পাই যে সুদীপ রায় বর্মনের একটি স্টেটমেন্ট স্যার, এডিসিতে কারাপশন বা পুরা দুনিয়াতে কারাপশন বলতে, তা নিয়ে কি বলবেন স্যার?
হ্যাঁ, হ্যাঁ, গতকালকে অনারেবল এমএলএ সুদীপ রায় বর্মনের প্রেস মিট কংগ্রেস দলের পক্ষ থেকে করেছে, আমি দেখেছি। উনি বলছে এডিসি নাকি লুটপাট চলছে। তো আমি একটাই কথা বলতে চাই, যেখানে রাজ্য সরকার থেকে এডিসিতে কোনো প্রয়োজনীয় যেটা কাজ করার প্রয়োজন সেই টাকাই আসে না, সেখানে এডিসিতে লুটপাট করার প্রশ্নই ওঠে না। উনি অথচ জানে না যে এডিসিতে কত টাকা প্রয়োজন। আমাদের এডিসি এরিয়া সবাই জানে, হয়তো সুদীপ বাবুও জানেন যে 70% এলাকার জন্য এডিসিতে রাস্তাঘাট নির্মাণের জন্য পিডাব্লিউডি ডিপার্টমেন্টে আমরা মাত্র 6 কোটি টাকা বাজেট। তো একটা ব্রিজ বানাতে হলে 6-7 কোটি লেগে যায়। প্রায় 1000 কিলোমিটার মিনিমাম এডিসির রাস্তা আছে। প্রতিটি এডিসি ভিলেজে যদি মানে 3 কিলোমিটার করে ধরলে তো এমনি 1500 কিলোমিটার হয়ে যায়। তো একটা রাস্তা, 1 কিলোমিটার রাস্তায় যদি নির্মাণ করার জন্য ভালোভাবে প্রতি কিলোমিটারে 1 কোটি তো লাগবে।
ঠিক বলেছেন।
তো 1500 কিলোমিটার হলে তো 1500 কোটি টাকা লাগবে একটা, মানে 1500 কিলোমিটার রাস্তা ভালো করে বানানোর জন্য। তো পিডাব্লিউডিতে মাত্র আমরা 6 কোটি টাকা বছরে পাই। এই 6 কোটি টাকা দিয়া কোন কোন জায়গাতে লুটপাট করার সুযোগ থাকবে? আমি সুদীপ বাবুকে প্রশ্ন করতে চাই। বাকি ডিপার্টমেন্ট তো ঠিক আছে, এডুকেশন ডিপার্টমেন্ট আমরা 40 কোটি টাকা, 40 লক্ষ টাকা পাই। মাত্র 40 লক্ষ টাকায় কন্টিনজেন্সি ফান্ড বা ডেভেলপমেন্ট ফান্ড, সেই টাকা দিয়ে আমরা 1600 স্কুল দেখাশোনা করতে হয়। তো আমরা তো সব সময় বলি যে এডিসি এলাকায় শিক্ষা ব্যবস্থা পঙ্গু হয়ে রয়েছে, এর জন্য টাকাও চেয়েছে, বাজেটেও ধরা হয়েছে। তো রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন, এডিসি যে বেহাল অবস্থা শিক্ষা ব্যবস্থা, উল্টা প্রশ্ন করে যে এডিসিতে নাকি লুটপাট চলছে। আমি শুধু সুদীপ বাবুকেই বলতে চাই না, রাজ্যের সমস্ত জনগণ, সমস্ত নেতাদের আমি বলতে চাই, এডিসিতে টাকাই নাই, কি করে লুটপাট হবে সেটা জানার জন্য আসুন। সবাই যদি দেখে জেনে যেতে চায়, তাহলে এডিসিতে আসুন, খোঁজ খবর নেন কোন দপ্তরে কত টাকা আছে, কোন কাজের জন্য কত টাকা আছে, তাহলে সবাই জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
তিপ্রাসা অ্যাকর্ড নিয়ে প্রশ্ন করেছিলেন স্যার উনি।
তিপ্রাসা অ্যাকর্ড, উনি তো বলতে গেলে তিপ্রাসা অ্যাকর্ড না হোক সেটাই চায়। গতকালকে উনি আরো বলেছে, আমরা বাঙালি এবং তিপ্রা মথা নাকি রাজ্যে মানে বিভাজন সৃষ্টি করে রাজনীতি করতে চায়। আগে তো উনি বলেনি যে মহারাজা যখন আগরতলা মালিককে, যখন মহারাজ ওদের, আমরা বাঙালি নেতাদের উদ্দেশ্যে বলছে, তারপরে ওনার রিয়াকশন আছে। এর আগে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, সুদীপ বাবুরা কোথায় ছিল যে আমরা বাঙালি নেতারা বলছে আগরতলা মালিককে, ত্রিপুরার মালিককে, ওরা তো উস্কানি দিচ্ছে আমরা বাঙালি নেতারা। তো তখন ওরা কোথায় ছিল যে আমরা বাঙালি নেতারা যেভাবে রাজ্যের উস্কানি ছড়াচ্ছে, জাতি উপজাতি বিভেদ সৃষ্টি করতে চাইছে, তাদেরকে কে ব্যাকআপ দিয়েছিল? ওরাই। তা যদি ওদের ব্যাকআপ না থাকতো, পিছনের মদত না থাকতো, তাহলে আমরা বাঙালি নেতা কতজন আছে, সমর্থক কতজন আছে, ওদেরকে এইসব মানে বলার আগেই রুখে দিতে পারতো। কিন্তু ওরা করেনি।
আগামী 7 তারিখে যে প্রোগ্রামটা আছে স্যার, এটা নিয়ে উনি প্রশ্ন তুলেছেন। আগামী 7 তারিখে আপনারা যে north east party বলে একটা বলছেন যে এটা করবেন, বা তা আগরতলা কার, এটা দেখাতে, আগরতলা যে মহারাজের, ওটা বোঝাতে বলে আপনারা এটা করছেন বলে একটা উনি দাবি করেছেন।
না, আমাদের 7 তারিখ তিপ্রা মথা দলের পক্ষে করার জন্য উদ্যোগ নেয়নি। যদিও আমরা তিপ্রাসা হিসেবে, এখানে কোনো তিপ্রা মথা হিসেবে থাকবে না। তিপ্রা মথা ছাড়াও যারা প্রকৃতপক্ষে তিপ্রাসার জন্য অধিকার চায়, ওরা আসবে। তো মহারাজার নেতৃত্বে দেখেছি ঠিকই, কিন্তু সমগ্র তিপ্রাসা, এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস দলের তিপ্রাসারা আসতে পারে। তো উনি বলছে, ওটা নাকি মানে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য জনসভা করতে চাইছে। তো সুদীপ বাবুকে আমি বলতে চাই,
উনি এটাও বলেছিলেন স্যার, সরকার পক্ষ যেমন এই পারমিশনটা না দেয়, ওটা যাতে রদ করে, এটাও অ্যাপিল করেছেন।
পারমিশন দেওয়ার না দেওয়ার তো উনি প্রশ্ন করতেই পারে না, কারণ আমরা শান্তি চাই রাজ্যতে, শান্তিভাবে আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতে চাই। মহারাজা সবসময় বলছে রাজ্যের শান্তি রক্ষার জন্য উনি দায়িত্ব নিয়েছে এবং শান্তিভাবে আমাদের অধিকারের জন্য লড়াই করব। উনি মহারাজা সবসময় মানে স্পিচ বা স্টেটমেন্ট রাজ্যের জনগণ দেখতে পারেন, তিপ্রাসার নতুন প্রজন্ম যুবকদের কাছে যাতে বন্দুক না হয় এবং কলম হাতে থাকুক, শান্তিভাবে আমরা এগিয়ে যেতে পারি, সেটাই তো মহারাজ বারবার বলছে। কিন্তু রাজ্যের মানে কতিপয় রাজনৈতিক নেতারা ওরা মানে অন্যভাবে বোঝাতেছে সে রাজ্যবাসীকে। তো আমরা বলতে চাই রাজ্যে মানে আমাদের 7 তারিখে অনুমোদন পাক না পাক সেটা বড় কথা না, কিন্তু আমরা রাজ্যের তিপ্রাসাদের জন্য, অধিকারের জন্য, ল্যান্ড রাইটসের জন্য আমরা চাইবো শান্তিভাবে, সেখানে কোনো সাম্প্রদায়িক কথা আসবে না। তো আমরা করব।
আর আমাদের এই Tripura News 8-এর পর্দা থেকে স্যার আমাদের ত্রিপুরাবাসীর জন্য কি বার্তা রাখবেন?
আর আপনার Tripura News 8 থেকে আমি এটুকু বলতে চাই, রাজ্যের শান্তিভাবে আমরা তিপ্রাসারা যদি অধিকার চেয়ে থাকি, তাহলে রাজ্যের মঙ্গলের জন্য সবাই সমর্থন করা দরকার। কারণ আমরা চাই না যে আমাদের অধিকার পেলে রাজ্যের বাঙালিদের অধিকার ছিনিয়ে নেওয়ার কথা আমরা বলিনি, শুধু আমাদের অধিকারের জন্য বলছি। তো এডিসি এলাকায় আমাদের জমির অধিকার পেয়ে যায়, তাহলে বাঙালিদের জমির অধিকার কেড়ে নেওয়ার তো প্রশ্নই ওঠে না। তো আমি সবাই রাজ্যবাসীকে বলতে চাই, রাজ্যে আমরা একে অপরে যেহেতু থাকতে হইবে, থাকতেই হবে, সেই জন্য আমাদের অধিকারও দিতে হবে। কারণ মহারাজা বারবার বলেছে যে যখন নোয়াখালী রায়ট বা মানে পাকিস্তানের সেনাদের সাথে বাংলা ইন্ডিপেন্ডেন্টের জন্য যখন যুদ্ধ হচ্ছিল, তখন কে আশ্রয় দিয়েছিল? আমরা ত্রিপুরাবাসী, তিপ্রাসারা।
ঠিক তাই।
তো সেই কথাটা ভুলে যাওয়ার কথা না। হয়তো 40 বছর, 45 বছর হয়ে গেছে বলতেই পারে, কিন্তু আমরা রাজ্যবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন আপনাদের দুর্দশা ছিল তখন কে সাহায্য করেছিল? সাহায্য করেছিল তিপ্রাসা। তো এখন আমাদের সমস্যা হচ্ছে, তিপ্রাসার সমস্যা হয়েছে, তো এখন বাঙালিরা আমাদের পাশে দাঁড়ানো উচিত। তো এভাবে আমরা রাজ্যে এগিয়ে নিয়ে যেতে চাই, সেটাই বলছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.